স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়? দেশ জননী ভারতবর্ষের শৃঙ্খল মুক্তির জীবনের ইতিহাসে স্মরণীয় দিন উনিশশো সাতচল্লিশ সালের এই পনেরোই আগস্ট। কয়েক শতক ধরে বহু বীর সন্তানের বুকে রক্ত ঝরানো ও বীর শহীদদের আত্মবলিদানের পর এসেছে মাতৃজননী ভারত মাতার জাতীয় মুক্তি তথা স্বাধীনতা। এই স্বাধীনতার অরুণোদয় সূচিত হয়েছে সুদীর্ঘ আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে, যা প্রায় দুশো বছর ধরে চলা ব্রিটিশ রাজশক্তিকে পদানত করে। ভারত বহু শতাব্দী ধরে মাতৃভূমির পরাধীনতার গ্লানি স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কখনোই পরিত্যাগ করেননি। তেমনি মনের মন্দিরে লালন করে আসা স্বাধীনতার আরতিকে ফুরিয়ে যেতে দেয়নি, বরং ভারত মাতার দুঃসাহসী বীর সংগ্রামীরা আত্মোৎসর্গ দ্বারা মাতৃভূমি, সংস্কৃতি ও স্বাধীনতার সংগ্রামে সহিংস কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে অশেষ দুঃখ কষ্ট বরণ করেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, এমনকি মৃত্যুবরণও করেছেন। এহেন স্বাধীনতা ব্রিটিশ রাজশক্তির কৃপা বা অনুগ্রহের দান নয়, বরং আদায়কৃত বা অর্জিত। ভারত তো বহুরত্না বসুন্ধরা। আজ ভারতের প্রতিটি প্রান্তে প্রতিটি সময় খণ্ডে অসংখ্য মানুষ, যাদের নাম হয়তো বা ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না, সেই তারাই এই দেশকে গড়েছেন, একে এগিয়ে নিয়ে গেছেন। তবে অখণ্ড ভারতের স্বাধীনতা প্রাপ্তির স্বপ্ন সার্থক হয়নি। ভারত জননী স্বাধীনতার নাগপাশ থেকে মুক্তি পেয়েছে দুবাহু কর্তিত আকারে। একথা অনস্বীকার্য, দেশ বিভাগের ক্ষত এত বছরেও রক্তক্ষরা, কবে নিরাময় হবে তা আগামী কালই জানে। ভারত স্বাধীন হয়ে স্বনির্ভরশীল হয়ে ওঠার স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষা ছিল জনগণের। তবে একথা সত্য যে আধুনিক বিশ্বে প্রগতির ভিত আধুনিক পরিকাঠামোর উপর নির্ভরশীল, যা দেশের গঠনমূলক কাজের মাধ্যমেই দেশবাসীর কাছে স্বাধীনতার স্বাদ পৌঁছে দেবে। একবিংশ শতাব্দীতে ভারতের স্বপ্নগুলি এবং আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে কোনো বাধা এখন আমাদের থামাতে পারবে না। আমাদের শক্তি আমাদের প্রাণ চাঞ্চল্য, আমাদের শক্তি আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের প্রাণশক্তি রাষ্ট্র সর্বাগ্রে সর্বদাই সর্বাগ্রের ভাবনা। এই সময় হলো মিলিতভাবে স্বপ্ন দেখার, এই সময় হলো সবাই মিলে সংকল্প নেওয়ার, এই সময় হলো সবাই মিলে চেষ্টা করার, আর এই সময় হলো বিজয়ের পথে এগিয়ে চলার। ভারত বহু জাতি, ধর্ম ও বর্ণের মিলন তীর্থ।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই সভ্যতার মূল মন্ত্র। কিন্তু উগ্র জাতীয়তাবাদ, ধর্মান্ধতা, উগ্র ভাষাপ্রীতি শুধু বিচ্ছিন্নতা বোধকে জাগিয়ে তোলেনি, বরং দেশ ও জাতির ঐক্যের পরিপন্থী হয়ে উঠেছে, যা দেশকে করেছে কলঙ্কিত। বিগত পঁচাত্তর বছরে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে কৃষি, শিল্প ও আনুষাঙ্গিক বিষয়গুলির অভূতপূর্ব অগ্রগতি ও উন্নয়ন ঘটেছে। খাদ্যে দেশ কেবল নির্ভরশীলই নয়, উদ্বৃত্ত বলেও চিহ্নিত হয়েছে। কৃষি, শিল্প, যোগাযোগ, পরিবহন, খনিজ সম্পদ আহরণে অগ্রগতি ও উন্নতি অবশ্যই লক্ষণীয়, যা ভারতীয় আয়ের সামগ্রিক বৃদ্ধির প্রশংসার দাবিদার। তবে কৃষিজীবী ও শ্রমজীবী মানুষের একাংশ আজও দারিদ্র্য সীমার নিচে অনাহারে, অর্ধাহারে কিংবা চিকিৎসার অভাবে কিছু সংখ্যক মানুষের দিন কাটে। কোটি কোটি শিক্ষিত মানুষের বেকারত্বের যন্ত্রণা, হতাশা ও ব্যর্থতার গ্লানি দিনে দিনে করেছে বিপন্ন, যা অস্বীকার করার উপায় নেই। পরিশেষে বলি, আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির ক্ষেত্রে ভারতবর্ষ বিগত কয়েক বছরে গৌরব উজ্জ্বল ক্রিয়াকর্মের দৃষ্টান্ত রেখেছে, যা দেশের বীরত্বের নজির গড়েছে। তা সত্ত্বেও কিছু স্বপ্নভঙ্গের হতাশা, ব্যর্থতা, নৈরাশ্যের গ্লানি ভারতবাসীর মনকে ছুঁয়ে গেছে। ধন্যবাদ।